কিসে থেকে যে কি হয় এ কথা কে কবে ভাবতে পেরেছিল? জগদীশ উকিলের মতো একজন সভ্য শিক্ষিত ভদ্র ব্যক্তি এমন ভয়ঙ্কর একটা কাজ করে বসতে পারেন, অথচ করলেনও তাই। করালি কবিরাজের টিয়া পাখির মতো টিকটিকের নাকটায় হঠাৎ খ্যাঁক করে এক কামড় বসিয়ে দিলেন জগদীশ। অপরাধের মধ্যে করালি কবরেজ বলেছিলেন, ব্যাধিটি আপনার সামান্য নয় জগদীশবাবু, আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে এরে কয় অনিদ্রা ব্যাধি। ব্যাস, বলতে যা দেরি, হাতের নস্যি হাতেই থাকল, করালির নাকে আর গুঁজতে হলো না। তার আগেই নাকের আগা জগদীশের দাঁতের তলায়। বহু চেষ্টায় আর বহুজনের হস্তক্ষেপে নাকটা এ যাত্রা উদ্ধার হলো বটে করালির, তবে পরে কি হবে কে জানে। আর এরপর জগদীশের কপালেও কি আছে কে জানে। নাকে রুমাল চেপে শাসিয়ে গেছেন করালি। আচ্ছা, আমিও কবরেজের পোলা, দেখে নিমু তোমারে। উকিল আসো তো মাথা কিনছ, লোকের নাক খাইবা, বিশ্ব ব্রহ্মাণ্ডে আর খাদ্যবস্তু নাই। কিন্তু জগদীশ এক ফোঁটাও ভয় খান না, বরং আগের থেকে গলা চড়িয়ে বলেন, যা বুড়ো, কি করবি করগে যা, তোর মতো কবরেজকে যে ডেকেছি এই ঢের, বিয়াল্লিশ দিন পরে তুই আমার রোগ চেনাতে এসেছিস, আমি জানি না এ ব্যাধিরে কি কয়। অথচ করালি জগদীশের দাবার আড্ডার বন্ধু। তা জগদীশকেও দোষ দেওয়া যায় না, গুনে গুনে বিয়াল্লিশটা রাত ঘুম নেই জগদীশের। তার মানে পুরো একটা মাসের ওপর আরও বারোটা বারোটা দিন। শুধু ঘড়ির দিকে কটমট করে তাকিয়ে তাকিয়ে রাত কাটাচ্ছেন জগদীশ, একটির পর এক। চিকিৎসার আর কিছু বাকি নেই। অ্যালোপ্যাথিতে হার মেনে হোমিওপ্যাথি করেছেন, হোমিওপ্যাথিতে ভরসা ছেড়ে টোটকা করেছেন, শুশনি শাকের ঝোল খেয়েছেন, থানকুনির পাতা বেটে গায়ে প্রলেপ দিয়েছেন, হুঁকোর জল মাথায় থাবড়েছেন, রাতে শোবার সময় গরম জলে পা আর বরফ জলে কান ধুয়েছেন, বিছানায় শুয়ে শত শতবার এক থেকে একশো গুনেছেন, মাঝরাত্রিরে ডন বৈঠক করেছেন, নাকের মধ্যে শিশি শিশি সর্ষের তেল ঢেলেছেন, কিছুতেই কিছু না। এতেও যদি মানুষ খেঁকি না হয়ে ওঠে তো আর কিসে হবে? কবিরাজি চিকিৎসা দু চক্ষে দেখতে পারেন না, তাও করাতে গেলেন, পরিণাম ওই খেঁকির তো বেড়েই গেল আরও। সকাল থেকে বিকেল সারা বাড়ি তছনছ করে বেড়াচ্ছেন জগদীশ। একে বকছেন, ওকে ধমকাচ্ছেন, এটা ছুঁড়ে ফেলছেন, ওটা টান মেরে দূর করে দিচ্ছেন, খেতে নাইতে ডাকলে মারতে আসছেন। সাংঘাতিক কাণ্ড কারখানা। বাড়ির সবাই তটস্থ, কথাটি কইতে সাহস নেই কারোর। তবু আড়ালে টাড়ালে কেউ কিছু বললে জগদীশ জননী নন্দরানী কেঁদে কেঁদে বলছেন, আহা, তোমরা কেউ কিছু বলো না ওকে, দেখছো না কি ছেলের কি হাল হয়েছে? জগুর আমার নাকের ডাকে গগন ফাটে, মায়ের কোলে ছেলে চমকায়, আচমকা কানে এলে ভয় হয় ধারে কাছে বাঘ গজরাচ্ছে। সেই নাক আজ মাসাধিককাল নিথর নিঃশব্দ। মায়া হয় না তোমাদের? বললে কি হবে? মাকেই কি ধমকাতে ছাড়ছেন জগদীশ? এই তো আজকেই যেমন না তিনি ওদের টোস্টে মাখানো মাখন টোস্ট থেকে চেঁচে পুচে তুলে নিয়ে এক ডালা করে চট করে এসে ছেলের মাথায় তালুটিতে বুলিয়ে দিয়েছেন। ব্যাস, আর যায় কোথা, যেন বিছে কামড়ালো ছেলেকে। চিৎকার করে উঠলেন ছেলে, আবার মাখন? চুলগুলো বিলকুল উঠে যাওয়া ছাড়া মাখনে আর কিছু লাভ হচ্ছে? ছেলের মূর্তি দেখে মা তো দে ছুট। চুলগুলো দাঁড়ানো আলপিনের মতো খাড়া, চোখ দুটো পাকা টমেটোর মতো টকটকে লাল, গলার শির তোলা, রগের শির ফোলা, চেঁচাচ্ছেন আর চেঁচিয়েই চলেছেন হরদম। এখানে এটা কিসের জন্যে? পায়ের কাছে পাপোশ পড়ে কেন? মাথার ওপর ফ্যান ঘুরে যাচ্ছে কার দরকারে? রেডিওটাকে গ্যাঁক গ্যাঁক করে খুলে না রাখলে গান শোনা যায় না? চায়ে এত চিনি চালানো হয়েছে মানে কি? ইত্যাদি প্রভৃতি। এমনকি রাস্তায় গোলমাল হলে ছাতে কাক ডাকলে কি পাশের বাড়ির ঝি তাদের বামুন ঠাকুরের সঙ্গে চেঁচিয়ে ঝগড়া করলেও জগদীশ পা ঠুকে ঘুষি পাকিয়ে চিৎকার করেন, ভেবেছে কি সব? ভেবেছে কি দেশে আইন নেই? কোর্টটা একবার খুলুক না, এক ধার থেকে সব কটার নামে কেস ঠুকে দেবো। কোথায় সব দেখি একবার। কেউ সাড়া দেয় না। সাড়া দিলে তো ডবল তাড়া খেতে হবে, তা সাড়া সেও দেয় না। সারা রাত ধরে জগদীশ যাকে চড়া গলায় গালমন্দ করে ডাকাডাকি করেন। রাত বারোটা বাজলেই জগদীশের গলার আওয়াজ সারা বাড়িতে গমগমিয়ে ওঠে, ওরে বেটা ঘুম, ঘুমের ছানা ঘুম, পাষণ্ড শয়তান পাজি বদমাস, কোথায় গিয়ে বসে আছিস? বলি টিকিটি পর্যন্ত আর দেখাচ্ছিস না, এর মানে কি? মরে তো যাসনি? বিশ্বশুদ্ধ সবাই এর ঘরেই তো ডিউটি দিচ্ছিস, আমার কাছে যত ফাঁকি, আমি তোর পূর্বজন্মের শত্রু জানিস? ডিউটি ফাঁকি দেওয়া একটা গুরুতর অপরাধ। আচ্ছা, আমিও দেখে নেব তোকে। কিন্তু শেষ রাত্রির দিকে সুরটা একটু পাল্টায়। তখন করুণ গলায় বলতে থাকেন, ও বাবা ঘুম, আমার নয়নের মানিক, চোখের মণি, একটিবারের জন্য আয় বাবা, তোকে মোটা টাকা বকশিস দেব, যা চাইবি তাই দেব। কিন্তু কোথায় সেই নির্লোভ নিষ্ঠুর ঘুমের ছানা ঘুমটি? নো পাত্তা।
সকাল হতেই আবার গলায় তেজ আসে। আবার জগদীশ বাড়ির লোককে তুলো ধরেন, ছুরি দিয়ে কুচি কুচি করেন, ধরে ধরে ধোপার কাপড়ের মতো আছাড় মারেন। না না, বেশি ভয় খেও না, এসবই করেন বটে, তবে সত্যি হাতে পায়ে নয়, শুধু কথা দিয়ে। কিন্তু কথার ধারই কি কম, কথার জ্বালাই কি সোজা? তবু এতদিন পর্যন্ত এতটা হয়নি। সত্যিকার কামড়, হ্যাঁ, কাল না পরশু কবে যেন ছোকরা চাকরটা স্বপন কুমারকে কামড়াতে গিয়েছিলেন, তবে সত্যি কামড়াননি। এমনকি জগদীশ ছোকরাকে খুব নেক নজরেই দেখতেন। ওই যে ছেলেটা সবসময় ফিটফাট ছিমছাম থাকে, কথা কয় সুরেলা গলায়, আর নাম জিজ্ঞেস করলে পুরো করে বলে স্বপন কুমার। এটা বেশ পছন্দই করেন জগদীশ। কিন্তু কাল না পরশু হয়ে গেল একখানা। দোষের মধ্যে জগদীশ যখন ওকে সিগারেট আনতে দিচ্ছিলেন তখনও বলে ফেলেছিল, বেশি সিগারেট খাবেন না বাবু, একে আপনারই নিষুপ্তি অবস্থা। নিষুপ্তি? নিষুপ্তি মানে? তেড়ে এসেছিলেন জগদীশ। বল মানে? প্রায় কামড়ানোর ভঙ্গিতে। স্বপন প্রায় কেঁদে ফেলে স্বীকার করেছিল মানে জানে না। তবে বললি যে, আগে আমাদের গ্রামে ঘুম না হলে তো ওই কথাই বলে, বলে পিটটান দিয়ে প্রাণ বাঁচিয়েছিল স্বপন কুমার। কিন্তু করালি কবরেজ পারলেন না নাক বাঁচাতে, নাকটা খেঁদো হয়ে গেল। যাবেই, সেই টিয়া পাখিটি কি আর থাকবে? আজ নন্দরানী ভয়ে কাঠ হয়ে গেলেন। আর তারপর যখন কাঠ থেকে মানুষ হলেন, তাড়াতাড়ি গুরুদেবকে চলে আসার জন্য চিঠি লিখলেন। বিপদ যখন প্রবল হয় তখন গুরুই ভরসা। কিন্তু এ বিপদের কারণ কি? কেন জগদীশের এই দুরবস্থা? এ ব্যাধির মূল কোথায়? তা তাহলে বলতে হয় মূলে জগদীশের সেই ভুনি পিসি। হ্যাঁ, ভুনি পিসি। আজ থেকে বিয়াল্লিশ দিন আগে যিনি কালীঘাটে যাওয়ার পথে দু ঘন্টার জন্য এসেছিলেন। কিন্তু তাতে কি, দু ঘন্টায় কি কম? আর আসল কাজটা সমাধা করতে তো দু মিনিটও লাগেনি। ভাইপোকে কাছে ডেকে গায়ে মাথায় হাত বুলিয়ে স্নেহঝরা গলায় বলেছিলেন, তোর চেহারাটা তো ভালো দেখছি নে যোগু, শরীর ভালো আছে তো? খুব। খিদে তেষ্টা হয়? দারুণ। রাতে ভালো ঘুম হয়? সাংঘাতিক। যাক, তাহলেই মঙ্গল। তবে একটা বিষয় সাবধান করে দিই বাচা, রাতে ঘুমুতে গিয়ে কখনো কালো বিড়ালের কথা ভাবিস নে।
জগদীশ আকাশ থেকে পড়েছিলেন, কালো বিড়াল? খামোকা কালো বিড়ালের কথা ভাবতে যাব কেন? ভুনি পিসি দার্শনিকের গলায় বলেছিলেন, কেন, কথার কি মানে আছে বাবা? ভাবনার কোনো খেই পাবে তুমি? বালিশে মাথা ফেলার সঙ্গে সঙ্গেই তো তোমার মাথার মধ্যে নাগরদোলা ঘুরবে, কোথাকার কথা কোথায় চড়বে। জগতে যত আবোল তাবোল কথা আছে, যত রাজ্যের চেনা অচেনা, না চেনা, নাম না জানা সব মানুষেরা এসে উঁকি মেরে মেরে যাবে। জানি নে আমি, তাই বলে রাখছি, কালো বিড়ালের চিন্তাটি বড় খারাপ, ওতে দেহ নষ্ট, মন নষ্ট। বোকাশোকা ভুনিপিসিকে জগদীশ চিরকালই একটু ক্ষমা ঘেন্নার সঙ্গে ভালোবাসেন, তাই আর ওর কথায় বাদ প্রতিবাদ করলেন না, শুধু মনে মনে হাসলেন। আমার যেন আর খেয়ে দেয়ে কাজ নেই, তাই বিছানায় শুয়ে শুয়ে কালো বিড়ালের ধ্যান করতে বসবো। এত অদ্ভুত কথাও বলতে পারেন ভুনিপিসি। কিন্তু কে জানত জগদীশের সকল অহংকার ঘুচিবে চোখের জলে। ঠিক সেই রাত্রিরেই বিছানায় শোয়া মাত্রই সেই ঘটনাটি ঘটল। জগদীশের চোখের সামনে একটা হৃষ্টপুষ্ট নিকষ পালিশ কালো বিড়ালের চেহারা ভেসে উঠল। সেরেছ, এই এটা আবার কি? সত্যি কোনো বিড়াল টেড়াল আসেনি তো? জগদীশ অবাক হয়ে উঠে বসলেন, এদিক সেদিকে তাকালেন, কই কোথাও তো কিছু না। জল খেয়ে চোখে জল দিয়ে ফের শুয়ে পড়লেন। কিন্তু আবার সেই ভালো বিপদ হলো তো, মনে মনে বললেন জগদীশ, কি মুশকিল। জোর করে তাড়াতে চেষ্টা করলেন সেই দৃশ্য, কিন্তু আবার আবার সেই কামান গর্জন। জগদীশ উঠে পড়ে বারান্দায় এসে দাঁড়ালেন। আকাশ ভরা চন্দ্র তারা দেখলেন। ভগবানের নাম রোজ তেমন না করলেও আজ করলেন। আবার এসে বালিশে উল্টে শুলেন। কিন্তু কি অদ্ভুত আশ্চর্য কাণ্ড, আবার সেই মনের রাস্তার ডান দিক থেকে বাঁ দিকে চলে গেল, আস্তে আস্তে ল্যাজটি বাঁকিয়ে। জগদীশ কলঘরে গিয়ে মাথা ধুলেন, অনেকক্ষণ ধরে পায়ে জল ঢাললেন, ফ্যানটাকে জোর করে দিলেন, তারপর শুয়ে পড়ে চোখ বুজে গুনগুন করে গান গাইতে লাগলেন। চল কোদাল চালাই ভুলে মনের বালাই। এই একটা মাত্রই গান জানেন জগদীশ, ছেলেবেলায় ব্রতচারীতে শিখেছিলেন। জগদীশ বিয়ে ফিয়ে করেননি, কাজেই গান শুনে ঘরের মধ্যে কেউ হেসে উঠল না। জগদীশ আস্তে আস্তে গলাটাকে একটু চড়ালেন। ছেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই, যত ব্যাধির বালাই করবে হুম হুম।
যাক বাবা, ঠিক ওষুধ আবিষ্কার করে ফেলা গেছে, এই ঘুমটি এলো বলে। কিন্তু এ কি, জগদীশের গান শোনাবার জন্যে কে এসে সামনে বসে আছে? ল্যাচটি উঁচিয়ে মুখটিতে কৌতুকের হাসি ফুটিয়ে। এ তো আচ্ছা বিপদ হলো। হলো, সেই থেকেই চলল বিপদ, চলে আসছে এই বিয়াল্লিশটা রাত ধরে। যেই চোখ বোজার চেষ্টা করেন সেই একটি কালো বেড়াল সামনে দিয়ে হেঁটে যায়। তা ক্রমশ আর একটি নয়, দুটি, চারটি, দশটি, হাঁটছে, চলছে, ঘুরছে, ফিরছে। জগদীশের ঘর কালো বেড়ালে ভরে উঠেছে। জগদীশ ওদের চাপা দিয়ে মেরে ফেলতে দোহাতা হাতি, গন্ডার, বাঘ, সিংহ, ভালুক, বুনোমোষ, দোতলা বাস, সিমেন্ট বোঝাই লরি বেপরোয়া আমদানি করতে থাকেন। কিন্তু কোথায় কি, ওইসব বিরাটেরা কোথায় উপে যায় কর্পূরের মতো, বহাল তবিয়তে ঘুরে বেড়ায় শুধু এরা। এখন বুঝতে পারছেন জগদীশ ভুনি পিসি কেন বলেছিলেন কালো বেড়াল ভাবতে নেই, ভাবাটা খারাপ। সত্যি এর থেকে খারাপ আর কি হতে পারে? অথচ সেই ভাবছেনই। জগদীশ আর জলজ্যান্ত একটা লোকের নাক কামড়ে দিয়েছেন। লোকটা আবার জগদীশের দাবার বন্ধু। প্রতিকারের উপায় জানতে যে ভুনি পিসির কাছে যাবেন তারও উপায় নেই। তিনি এখন কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী কোথায় না কোথায় ঘুরে বেড়াচ্ছেন, ঠিকানা জানার কোনো পথ নেই। যাক, ভুনি পিসি না এলেও গুরুদেব এলেন। বললেন, কি সংবাদ? নন্দরানী কাঁদো কাঁদো হয়ে বললেন, সংবাদ আর কি বাবা, ওর মুখেই শুনুন। বল বাবা, তোর কি কষ্ট? জগদীশ মাথায় জলের হাত বুলিয়ে দাঁড়ানো চুলকে শুইয়ে আর চোখে জলের ছাঁট দিয়ে দিয়ে টকটকে চোখকে গোলাপি করে এনে মায়ের গুরুদেবকে প্রণাম করে দাঁড়িয়েছিলেন। এখন মায়ের নির্দেশে গম্ভীরভাবে বলেন, কষ্ট কিছুই না, শুধু গোটা কত কালো বেড়াল। কালো বেড়াল? মা শিউরে উঠে বলেন, কোথায়? জগদীশ নিজের মাথাটা দেখিয়ে দেন। গুরুদেব মৃদু হেসে বলেন, বুঝেছি। বুঝেছেন? কি বুঝলেন? বুঝলাম উৎপাত বাড়িয়েই চলেছে, তাড়ানো দরকার। নন্দরানী কাঁদো কাঁদো হয়ে বলেন, আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা। গুরুদেব স্নেহসিক্ত কণ্ঠে বলেন, পারবে মা, পারবে, পরে সব বলছি। এখন তাড়াতাড়ি একটু হোমের ব্যবস্থা করে দাও, ও কটাকে আহুতি দিয়ে ফেলতে হবে।
জগদীশ বসে পড়ে বলেন, পারবেন প্রভু? গুরুদেব একটু অলৌকিক হাসি হাসলেন। তারপর সারাদিন ধরে যাগযজ্ঞ, হোম। নন্দরানী উপবাস করে আছেন, জগদীশও প্রায় তাই। শুধু সকালে একটু চা টোস্ট, দুপুরে একটু দুধ চিঁড়ে, আর বিকেলে একটু কেক বিস্কুট আর চা। সন্ধ্যাবেলা গুরুদেব একটি মাদুলি হাতে নিয়ে বললেন, হোমভস্ম ভরা এই মাদুলিটি রাত্রে এক প্রহরের সময় ধারণ করবে, দেখবে অব্যর্থ। তারা আর আসবে না? ল্যাজ দুলিয়ে গাল ফুলিয়ে। কোথা থেকে আসবে? আমি তো তাদের হোমাগ্নিতে আহুতি দিয়ে দিয়েছি। জগদীশ গুরুদেবকে সাষ্টাঙ্গে প্রণিপাত করে বলেন, মাদুলির নিয়ম টিয়ম? কিছুই না, শুধু। শুধু কি গুরুদেব? গুরুদেব একটুখানি রোমাঞ্চের হাসি এসে বলেন, শুধু ধারণের পূর্বে অন্তত বিছানায় শোবে না, আর হাই তুলবে না। হাই তুললেই মাদুলি ধারণ নিষিদ্ধ। জগদীশ গম্ভীর হলেন। গুরুদেব বলেই একটু সাধু ভাষা ব্যবহার করলেন, বললেন, গুরুদেব কি আমার সঙ্গে পরিহাস করছেন? কি বলো বৎস, তোমার সঙ্গে কি আমার পরিহাসের সম্পর্ক? তবে ওই নিষেধটি কেন? জানেন, আজ এক মাস চোদ্দটি দিন জগদীশ হতভাগা হাই কাকে বলে জানে না। হাইয়ের মানে ভুলেছে, বানান ভুলে গেছে। মৃদু হাসি হাসেন গুরুদেব, বলেন, তাহলে তো ভালোই। গুরুদেবের খাতিরে দেদার ক্ষীর, রাবড়ি, ছানা, মাখন, সন্দেশ, রসগোল্লা, গুজিয়া পেঁড়ার আমদানি হয়েছিল। তার কিছুটা শেয়ারে নিয়ে জগদীশ ঘড়ি হাতে বেঁধে বিছানায় বসলেন। এখন নটা, ঠিক দশটায় মাদুলিটা ধারণ করবেন। মনে বড় আনন্দ, একটা অব্যর্থ ওষুধ পেয়ে গেছেন। দশটা বাজলেই লাল সুতোটা গলায় গলিয়ে শুয়ে পড়া। কিন্তু কি সর্বনাশ, এটা কি হলো? স্পষ্ট পরিষ্কার আস্ত সুস্থ একটা হাই উঠল না? হ্যাঁ হ্যাঁ, কোনো ভুল নেই, সত্যিকার একটা গোলগাল হাই। মাদুলি ধারণ হলো না। জগদীশ অবাক হয়ে বসে রইলেন কিছুক্ষণ। তারপর ভাবলেন, ঠিক আছে, আর এক ঘন্টা পরেই পরা যাবে, দৈবাত একটা হয়ে গেছে, কি আর করা। কিন্তু এ কি, এটা কি সর্বনেশে ব্যাপার? আবার আবার মুহুর্মুহু, হাঁ না বুঝতে আবার হাই। যতবার ঠিক করছেন এবার একটা ঘন্টা খুব অবহিত হয়ে বসে থেকে, ততবারই ওই একই ঘটনা। এক ঘন্টা তো দূরের কথা, দশটা মিনিটও ফাঁকা পাচ্ছেন না।
এদিকে ঘড়ি এগিয়ে চলেছে, জগদীশের চোখ জুড়ে আসছে, ঘন ঘন হাইয়ের দরুন শরীর বিছানায় গড়িয়ে পড়তে চাইছে, শুতে পাচ্ছেন না, মাদুলি ধারণ না করে শোয়ার হুকুম নেই। জগদীশ উঠে পড়েন, পায়চারি করেন, জল খান, চোখে মুখে জল দিয়ে আলস্য তাড়ান, জোরে জোরে গান গাইতে থাকেন। কোদাল চালাই ভুলে মানের বালাই, কিন্তু কথাটা জড়িয়ে যায়। গুরুদেবের ভোরে ব্রেকফাস্টের অভ্যেস। নন্দরানী অন্ধকার থাকতে উঠে ফল কাটছেন, মাখন মিশ্রি গোছাচ্ছেন। হঠাৎ হাত থেকে রূপোর রেকাবিটা পড়ে গেল ঝনঝনিয়ে। নন্দরানী শিউরে উঠলেন। গুরুদেবও মালা জপতে জপতে থমকে গেলেন। কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করলেন, মা নন্দরানী, তো তোমাদের এদিকে বাঘ টাক বেরোয় নাকি? ততক্ষণে নন্দরানী ধাতস্থ হয়েছেন। রেকাবি তুলে নিয়ে গঙ্গা জলে ধুতে ধুতে বলেন, দর্জিপাড়ার গলিতে আর বাঘ বেরোবে কোনখান থেকে বাবা, ও অন্য শব্দ। গুরুদেবের থালায় এক কুড়ি সন্দেশ চাপালেন নন্দরানী, মিশ্রির সঙ্গে হাফ কিলো মাখন। এদিকে বাড়ির সকলেরও অনেক দিনের অনভ্যাস, আজকেরটা ধরলে দেড় মাস। সকলেই ওই অন্য শব্দের ধাক্কায় সুখসুপ্তি ভেঙে ধড়মড়িয়ে উঠে এই ঘরে এসে জড়ো হয়, আর অভয় সভক্তিতে একে একে গুরুদেবকে প্রণিপাত করে সোজা ষষ্ঠাঙ্গে। মায় স্বপন কুমারও, তবে সে একটু ঘুম কাতুরে, তাই দাওয়ার ধারে বসে চোখ রগড়াতে থাকে আর একটির পর একটি হাই তুলতে থাকে। ওদিকে শব্দ বাড়তেই থাকে, ভীম গর্জনে, বিপুল পুলকে, ধাপে ধাপে, ঝলকে ঝলকে। জগদীশের ছোট ভাই অবনীশ চাপা গলায় বলে, অনেকখানি গ্যাপ দেওয়ার দরুন তেজটা যেন বেড়েছে মনে হচ্ছে। ছোট ভাইয়ের বউ রেখা আরও আসতে বলে, আমাদের ঘুমটার আবার বারোটা বাজল। বাজুক, কার কোথায় কিসে বারোটা বাজছে তা দেখে আর কে সংসারে ঘুরছে। সে শব্দ থামল বিকেলের দিকে। গুরুদেব যখন আহারাদি করে বিশ্রামান্তে বাড়ি ফেরার তাল করছেন, জগদীশ তাড়াতাড়ি নেমে এসে লজ্জিতভাবে প্রণাম করলেন। গুরুদেব হাসি মুখে বললেন, কি তারা আর উৎপাত করতে এসেছিল? জগদীশ চমকে উঠে সারা রাতের ইতিহাসে চোখ বুলিয়ে মাথা নেড়ে বললেন, কই না তো। বেশ বেশ, বিষে বিষক্ষয়, তা মাদুলিটা ধারণ করেছ তো? জগদীশ মাথা চুলকে বললেন, কই আর, এমন একখানা কড়া নিয়ম দিলেন। আজকের গল্পের নাম ছিল বিষে বিষক্ষয়, লেখিকা আশাপূর্ণা দেবী। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো জানিও। গল্প পাঠে শয়তান।